খরগোশ বাচ্চাদের না খাওয়ালে করণীয় কি? আমার বাসায় একটা খরগোশ এই তিনটা বাচ্চা দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো বেশ সুস্থ সবল আছে এবং শরীরে লোমও আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো এই বাচ্চাগুলোর সমস্যা হচ্ছে ওদের মা ওদেরকে খাওয়ায় না। এক্ষেত্রে আমরা কিভাবে মেনটেন করছি বা কি করলে আপনার খরগোশ তার বাচ্চাগুলোকে খাওয়াবে তার ব্যাপারে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এতে করে আপনি শিখে নিতে পারবেন যদি আপনার খরগোশ পালনের ক্ষেত্রে মা খরগোশটা বাচ্চাদের ঠিকভাবে না খাওয়ায় বা খাওয়াতে না চায় কিংবা বাচ্চাদের পালতে না পারে বা পায়ের নিচে পড়ে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা দেখেন, মানে কিছু কিছু খরগোশ আছে যারা বাচ্চাদের যত্ন ঠিকভাবে নিতে পারে না, তো বাচ্চাদের উপরে দাঁড়িয়ে থাকে বা এমন একটা অবস্থা করে ফেলে যে বাচ্চা মারা যায়। তো এই পরিস্থিতিতে বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য কিছু স্টেপ ফলো করতে হয়, আজকে সেটা নিয়েই কথা বলবো। দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর কিন্তু কেবলমাত্র চোখ হালকা হালকা ফুটছে, পুরোপুরি ফুটেনি এখনও, কিন্তু তারা হালকা হালকা হাঁটা শিখে গেছে। তো যদিও টাইলসের মধ্যে এভাবে হাঁটতে পারে না, কিন্তু এই যে সোফারিটা দিয়েছি এটার উপরে কিন্তু তারা হাঁটতে পারছে। এদেরকে আসলে খাবার হিসাবে মা খরগোশ যদি না খাওয়ায় তাহলে অন্য কোনো কিছু আসলে দেয়া যাবে না। আপনি চাবেন যে আপনি শাক দিবেন, ঘাস দিবেন বা অন্য কোনো কিছু দিয়ে সেই খাবারটা রিকভার করবেন, এটা আসলে পসিবল না। আপনি যদি এক্ষেত্রে দুইটা জিনিস হতে পারে, একটা হচ্ছে মা খাওয়ায় না, আর দ্বিতীয়টা হচ্ছে যে মা মারা গেছে, তাহলে কি করব। আমি দুইটা নিয়েই কথা বলবো। আগে দেখিয়ে দেই যে যদি আপনার খরগোশ তার বাচ্চাদের না খাওয়ায় তাহলে কি করবেন। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, মা খরগোশটাকে শক্ত করে ধরে বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। দেখেন আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমি কিন্তু এই খরগোশটাকে উপর থেকে ধরে রাখছি এবং মাথায় আদর করছি এবং বাচ্চাটা দেখেন নিচ দিয়ে ঢুকে কিন্তু খাওয়ার চেষ্টা করছে বা সেইভাবে খাচ্ছে। তো এইটা জাস্ট আপনার দশ পনেরোটা দিন মেনটেন করতে হয়। দশ পনেরো দিন আমি এইভাবে আমরা যদি ধরে রেখে তার বাচ্চাগুলোকে ঠিকভাবে পেট ভরা পর্যন্ত অপেক্ষা করতে পারি, মানে তাদেরকে যদি জোর করে এভাবে খাওয়াতে পারি, তাহলে কিন্তু বাচ্চাগুলো সার্ভাইভ করে ফেলবে। আর দেখেন বাচ্চাগুলো কিন্তু এখানে পর্যাপ্ত শক্তি আছে তাদের শরীরে এবং তারা কিন্তু খুঁজে খুঁজে খাবারটা বের করে বুকের দুধটা খাচ্ছে। তো এর বাইরে আর কোনো খাবারের আসলে প্রয়োজন হয় না, এটাই পারফেক্ট। শুধু আপনাকে একটু ধরে রাখতে হবে। আর দিনে ধরেন দুই তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, তিনবার তাদের একটু জোর করে ধরে এভাবে খাইয়ে দিতে হবে। তো এইটা যদি করেন তাহলে কিন্তু বাচ্চার মারা যাওয়ার চান্স অলমোস্ট থাকবে না। এইটুক পরিশ্রম তিনবারে পাঁচ মিনিট করে তিন পাঁচা পনেরো বিশ মিনিট আপনাকে হয়তো শ্রম দিতে হবে। এর বিনিময়ে আপনার খরগোশের বাচ্চাগুলোর বাঁচার হার বেড়ে যাবে এবং সহজে বাচ্চাগুলো মারা যাবে না। আর দ্বিতীয়ত আসি, যদি মা মারা যায়, যে মা নাই যে আপনি ধরে খাওয়াবেন, এমন পরিস্থিতিতে কি করণীয়? এই ধরনের পরিস্থিতিতে আসলে তেমন কিছু করণীয় থাকে না। একটা এমন হতে পারে যে আরেকটা খরগোশের বাচ্চা আছে, সে বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে, ওই মাটার কাছে নিয়ে আপনি বাচ্চাগুলোকে দিয়ে দুধ খাওয়াতে পারেন, এটা করা যেতে পারে। তাছাড়া অনেকেই মনে করে যে গরুর দুধ মনে হয় খাওয়ানো যাবে, কিন্তু না, গরুর দুধ আপনি সিরিঞ্জ দিয়ে বা কোনো কিছু দিয়েই খাওয়াতে পারবেন না। গরুর দুধ খেলে এটা পেটের মধ্যে জমে গিয়ে বাচ্চা মরে যায়, তো এটা দিতে পারবেন না। একটা অপশন আছে, সেটা হচ্ছে ছাগলের দুধ। সেটার মধ্যে অর্ধেক দুধ অর্ধেক পানি এভাবে মিক্স করে বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন, এটা কাজ করে। তো <clears throat> যদি ছাগলের ব্যবস্থা করতে পারেন ছাগলের দুধের, তাহলে বেটার। কিন্তু যারা শহরের বাসা বাড়িতে থাকেন, যেমন ঢাকা সিটিতে থাকেন বা বড় শহরগুলোতে থাকেন, তারা কিন্তু ছাগলের দুধ সংগ্রহ করতে পারবেন না। সেক্ষেত্রে যেটা করতে পারেন, আপনারা কিটেন মিল্ক খাওয়াতে পারেন। কিটেন মিল্কটা হচ্ছে বিড়ালের বাচ্চাকে খাওয়ানোর জন্য এক ধরনের দুধ পাওয়া যায় প্যাকেটজাত। এটা হচ্ছে বড় সুপার শপগুলোতে আপনি পেতে পারেন বা দারাজে অর্ডার করতে পারেন, কিন্তু প্রাইসটা অনেক বেশি। আপনি নর্মালি এগুলোর দাম অনেক বেশি হয়, পাঁচ সাতশোর উপরে পড়ে যায়। তো ওইটা সংগ্রহ করে যদি খাওয়াতে পারেন তাহলে ওইটা একমাত্র খাওয়ানো যায়, তাছাড়া গরুর দুধ নিষেধ। আশা করি আপনি আপনার সমাধান পেয়ে গেছেন। প্রথমত, মা না খাওয়ালে মাকে জোর করে ধরে খাওয়াবেন। দ্বিতীয়ত, যদি মা মারা যায় তাহলে অন্য একটা খরগোশের কাছ থেকে দুধ খাওয়াবেন। তৃতীয়ত, আপনি গরুর দুধ দিতে পারবেন না, বিকল্প হিসেবে ছাগলের দুধ ব্যবহার করতে পারবেন অর্ধেক পানি মিশিয়ে, অথবা আপনাকে কিটেন মিল্ক খাওয়াতে হবে। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।